পুঞ্চা ব্লকের পিড়রা অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী তথা তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি বৃন্দাবন মাহাতো গত 15ই জ্যৈষ্ঠ প্রয়াত হয়েছেন। তার স্মৃতির উদ্দেশ্যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীবৃন্দ আজ মাঠা গ্রামে মৌন মিছিল করে এবং মিছিল শেষে উনার প্রতিকৃতিতে মাল্যদান করে। এই মৌন মিছিলে উপস্থিত ছিলেন পুঞ্চা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক কুমার মাহাতো, পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিস, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক নিরঞ্জন মাহাতো, মনসুর আনসারি, বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ মাহাতো, রাজারাম মাহাতো সহ অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ।
আমাদের হচ্ছে যে আজকে বৃন্দাবন মাহাতোর আমরা একটা শোকসভা, শোক মিছিল করলাম। সারা গ্রামব্যাপী মৌন মিছিল করে এখানে একটা স্মরণ সভার আয়োজন ক্রীড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস করেছে। বৃন্দাবন মাহাতো আমাদের বিশেষ করে পশ্চিম পুঞ্চার, পুরো ব্লকেরই ছিলেন, কিন্তু বিশেষ করে পশ্চিম পুঞ্চার একজন অভিভাবক ছিল, যাকে দেখে আমাদের মতন তরুণরা রাজনীতিতে এসেছে। তারই যে তাকে স্মরণ করে রাখা, তার যে আন্দোলন, সে আন্দোলনের কথা বলতে গেলে শেষ হবে না। তখন সিপিএমের যে অত্যাচার, সেই অত্যাচারের কাছে মাথা নত করেনি, সেই ধরনেরই একজন ব্যক্তিত্ব ছিলেন বৃন্দাবন মাহাতো। ওনাকে দেখে অনেকেই রাজনীতিতে এসেছেন। ওনার যে নীতি আদর্শ, উনি যে মানে রাজনৈতিক জীবনে যেসব অবদান রেখে গেছেন, সেটাকে স্মরণ করে রাখার জন্যই এবং এই যে গ্রামের মানুষ বা আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন, সেই তাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যেই এবং তাকে চিরস্মরণীয় করে রাখার জন্যই এবং তাকে তিনি যে এই যে দীর্ঘ আন্দোলন করে গেছেন, সেই তাকে মর্যাদা দেওয়ার জন্যই আজকে এই স্মরণ সভাটা আয়োজন করা হয়েছে।
কেনা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.